ভেবেছিলাম কি কটা মিমস ডাউনলোড করি, ডাউনলোড করে আমি এই ভিডিওটা যে করবো, ভিডিওটার মধ্যে অ্যাড করে দেবো এবং খুব খুব উত্তাল একটা ভিডিও করব, যেরকম মানুষে করে, হাসি ঠাট্টাই আর কি। তবে তোমরা যারা যারা আমাকে দেখে এসেছো, তোমরা সবাই জানো যে আমি একটু ধীর স্থির এবং আমি কিন্তু একটুখানি গোমড়ামুখী, মানে অত ছেল ছেবেলিপানা আমি করতে পারি না। আমার ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, তবে একটা লিমিটের মধ্যে ভালো লাগে, অতিরিক্ত ভালো লাগে না। আমি এটা পারি না, এটা আমার অক্ষমতা বলতে পারো, আর এটা আমার পক্ষে সম্ভব নয় এটাও বলতে পারো। তবে ওয়াইটিতে যেই পরিবেশ আমি দেখেছি, প্রথম প্রথম যখন আমি ওয়াইটিতে এসেছি, যেই পরিবেশ আমি দেখেছি, নিজেকে কিন্তু ওই পরিবেশে আমি ঢেলে নিয়েছিলাম। আর তোমরা সবাই বলবে যে আমি খুব ডিগনিটি মেনটেন করি এবং আমি আমার যতটুকু বক্তব্য আছে আমার সেটা বলে দিয়ে আমি চলে যাই, কোনো আং বাং কথা আমি বলি না। কিন্তু একটা কথা এটাও মানে অস্বীকার করা যায় না, সেটা হচ্ছে আমি যেরকম ধরনের কথা বলি, এই মুহূর্তে যেটা বলছি, তার মানে কি আমি কোনো নোংরা কথা বলতে পারি না, বা আমি কোনো নোংরা গালিগালাজ জানি না, বা আমি কি ওদের মতন কথা জানি না? অবশ্যই জানি। কিন্তু আমার যেটা সোজাসাপটা হিসাব, যেই কথাগুলো ওয়াইটিতে চাউর হচ্ছে, সেই কথাগুলো না একটা মানে পার্সোনাল একটা মানুষের সাথে বলা যেতে পারে, বা বন্ধু মহলে বলা যেতে পারে, সোশ্যাল মিডিয়াতে বলা যেতে পারে না। আর থাকলেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানেই হয়তো এরা জানে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারাই হতে পারে যারা ভিডিও টু ভিডিও করে, যারা কোনো গোপন সূত্রে ভিডিও করে না, ভেতরের কোনো খবর নিয়ে এসে পিএনপিসি করে না, তারাই একমাত্র কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার। অথচ আমাদের কন্ট্রোভার্সি জোনে নাম দিয়েছে কন্ট্রোভার্সি, কিন্তু হচ্ছে পিএনপিসি। বলছে কন্ট্রোভার্সি দেখছি, কিন্তু মানুষ দেখছে পিএনপিসি, দেখছে ষড়যন্ত্র, দেখছে নোংরামি। কন্ট্রোভার্সি জোনটাকে নাম শুধু কন্ট্রোভার্সি রেখেছে, কিন্তু কার্যকলাপগুলো সমস্তটা কলতলা মাসিদের মতন হয়ে গেছে। বুঝতে পেরেছো? কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। তার মধ্যে ওয়ান অ্যান্ড অনলি আমাদের ওয়াইটির সু, যেকে সবাই মিলে বোতল রানী বলছেন, সে হচ্ছে এক নম্বরে রয়েছে। সে নিজেকে অনেক বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে, বিশাল বড় সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি কুইন। আচ্ছা তোমরাই বলো তো, তার দম আছে, তার ক্ষমতা আছে, তার দম আছে, তার কি ক্ষমতা আছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কোনো ব্লগার বা কোনো কারো মানে ভেতরের খবর না নিয়ে, কারোর সাথে যোগাযোগ না করে কন্টিনিউ ভিডিও করার দম নেই। এমএসএলকে নিয়ে যখন ভিডিও করতো তখনও গোপন সূত্র ছিল, টিনাকে যখন ভিডিও করতো তখনও গোপন সূত্র ছিল, ম্যান্ডিকে নিয়ে যখন ভিডিও করতো তখনও গোপন সূত্র ছিল। যেই সব ভিডিওগুলো করে ও ভাইরাল হয়েছে, প্রত্যেকটা ভিডিওর সাথে ওর গোপন সূত্র রয়েছেই রয়েছে। তার মানে আমি ধরে নিতে পারি এ শুধুমাত্র ভেতরে যোগাযোগ করে কন্টেন্ট বের করে নিয়ে এসে শুধু তোমাদের সামনে তুলে ধরতো, ওর নিজস্ব কোনো ইসে নেই, আমি কি বলবো ওটাকে, ও কি বলে ওটাকে, ট্যালেন্ট নেই।
এরকম যদি আমরাও পাই, মনে করো আমাকে যদি কেউ বলে, আমার কোনো মানে কোনো বড় ব্লগারের কাছে যদি আমি এরকম কোনো রসদ পাই যে আমার জীবনে এই এই ঘটনা হয়েছে, আমি তো ডাইরেক্ট তুলে ধরবো না। আমি অ্যানালাইসিস করার নাম করে ওয়াইটিতে এসে ক্যামেরা, এই যে আমাদের যে 6 ইঞ্চি ক্যামেরা ফোনটা রয়েছে, এখানে বসে শুধুমাত্র বলবো অমুক জায়গায় অমুক হতে পারে, নাম দিলাম কি, নাম দিলাম হচ্ছে আমার অ্যাজাম্পশনের, কিন্তু আমি শিওর জানি ঘটনাটা হয়েছে, কারণ আমার ওই সব মানুষের সাথে ভেতরে ভেতরে যোগাযোগ রয়েছে। বলতে পারবে আমাদের মতন যারা চুনোপুটি মানুষ, তারা কারোর সাথে যোগাযোগ করেছে বা তাদের সাথে কেউ যোগাযোগ করেছে? এই জায়গাটা যে দাঁড়িয়ে আছি না, শুধু ভিডিও টু ভিডিও করে, শুধু ভিডিও টু ভিডিও করে, ওর দমে নেই, ওর ফেটে যাবে যদি শুধু ভিডিও টু ভিডিও করে। বুঝতে পেরেছো? তা যারা ওকে কন্ট্রোভার্সি কুইন বলছো, যারা ওকে বলছো যে ভীষণ পরিমাণে ভালো কন্ট্রোভার্সি করে, ও শুধুমাত্রই ভেতরের খবর রিভিল করে, এছাড়া আর কিছুই না। কোনো প্রশ্নের উত্তরও দিতে পারবে না। বুঝতে পেরেছো? থাক, হলো। এবার বলি, ওই যে বললো না যে বাঘে গরুতে এক ঘাটে জল খাচ্ছে, মানে ওর জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, ওর পুরো ফাটছে, ওর পুরো ফাটছে। কারণ কি বলতো, ও ভাবতেই পারেনি যাদের সাথে সঞ্জয়ের এত বেশি ক্ল্যাশ চলছে, হঠাৎ করে তারা সবাই একে অপরকে নাম ধরে ডাকবে, ও কল্পনাও করতে পারেনি। ও তো বরাবরই চেয়েছিল ওই সম্পর্কগুলো নষ্ট থাক, ও বরাবরই চেয়েছিল তাই। তা যখনই এইসবগুলো হচ্ছে না, ও যে এত হাসি, এত উচ্চ হাসি, এত আনন্দ, এত এনার্জেটিক একটা ব্যাপার ওর মধ্যে দেখতে পাচ্ছ না, এটা জেলেসির ফল। হ্যাঁ, এটা জেলেসির ফল। দেখবে অতিরিক্ত যখন কান্না পায় মানুষের, খুব বেশি যখন কষ্ট হয় মানুষের, মানুষ তখন হাহা করে হাসে, কারণ ওরা বুঝতে পারে না কোন দিক দিয়ে কান্নাটা শুরু করব, কিভাবে কান্নাটা শুরু করব। মানে এত বেশি মানুষ, মানে কি বলবো, একটা আচমকা শখের মধ্যে পড়ে যায়। সেই শখটা পেয়েছে আমাদের বোতল রানী, সেই শখটা পেয়েছে, এই জন্য এরকম উত্তাল হাসি ঠাট্টা মানে শুরু করে দিয়েছে। বুঝতে পেরেছো? কারণ ও দেখছে সমস্ত মানুষ ওর বিপরীতে চলে গেছে। বুঝতে পেরেছো? এবার কিছু কিছু দর্শক বলছে, ও বাবা তুমি তো একাই 100, ঘন্টা একার 100। যারা যারা বলছো না ও একাই 100, তারা তারা ওকে গিয়ে একটু বলো তো, সবার সাথে যোগাযোগ ছিন্ন করে কন্টেন্ট টু কন্টেন্ট আলোচনা করতে ওর দম থাকলে পরে, ওর দম থাকলে পরে কন্টেন্ট টু কন্টেন্ট আলোচনা করুক, পারবে না, পারবে না। ও যতগুলো ভিডিও করেছে, এই যে তোমাদের অ্যাজাম্পশনের নাম দিয়েছে না, সমস্ত কটা ভিডিও ভেতর থেকে খবর নেওয়া, বুঝতে পেরেছো? থাকলো সঞ্জয় বেজন্মা বাচ্চা, যে কথাটা আমি কোনোদিনও বলিনি আর আজীবন আমি বলতেও চাই না। আমার মুখে এই ধরনের বক্তব্য আসেই না, এই ধরনের নোংরা কথা আসে না। তনুশ্রীদি দারুণ দিচ্ছে, তনুশ্রীদির মুখে এক তো এগুলো কথা শুনতে ভীষণ ভালো লাগছে। তবে তনুশ্রীদি খুব সাবধান, সাবধানে একটুখানি থেকো, চ্যানেলটাকে যেহেতু ভালোবাসো চ্যানেলটাকে একটু ভালো রাখো, এটাই আমি অবশ্যই বলবো। এই যে বলছে না বারবার বেজন্মার বাচ্চা, বেজন্মার বাচ্চা, বেজন্মা, কে বেজন্মার বাচ্চা? সঞ্জয়, সঞ্জয় বেজন্মার বাচ্চা। আচ্ছা, বেজন্মার বাচ্চাটা কবে হলো সঞ্জয়? কবে হলো? এই কথাটা একবার চিন্তা করে দেখেছো? বেজন্মার বাচ্চা কবে হলো? দর্শকদের বলছি, ওকে বলবো না, ও জানে, ও জানে, ওর ফাটছে সঞ্জয়ের সাথে সবাই সম্পর্ক ভালো করছে বলে ওর ফাটছে, বুঝতে পেরেছো? আমি দর্শকদের বলবো কবে হলো বেজন্মার বাচ্চা? যবে সঞ্জয় ওর হাতের তলার থেকে বেরিয়ে গেল, বুঝতে পেরেছো? তবে থেকেই সঞ্জয় ওর বেজন্মার বাচ্চা হয়ে গেল। আচ্ছা শোনো, সঞ্জয়কে নিয়ে আমি প্রচুর নেগেটিভ কমেন্ট করেছি, এমনকি ওকেও বলেছিলাম যখন সঞ্জয়ের সাথে আমার প্রচুর গন্ডগোল, মানে ওর সাথে গন্ডগোলের জন্য তো সঞ্জয়ের সাথে আমার গন্ডগোল চলছিল, তখন আমি বলেছিলাম, ওকেও বলেছিলাম মেসেজ করে, আর যাকে বিশ্বাস করো করো, সঞ্জয়কে কোনোদিন বিশ্বাস করো না। আরে আমি তো তখন এটাই বুঝিনি, আর যাকে বিশ্বাস করো করো ওয়াইটিতে, এই বোতল রানীকে বিশ্বাস করো না, এই কথাটা বলতে হবে। এই কথাটা আমি কোনোদিনও বলবো সেটা তো আমি বিশ্বাস করিনি। আর আমার মুখে বোতল রানীটা মানাচ্ছে না, আমি মনে করি, আমি এই ধরনের কথা বলি না, আমি সু তো সুই বলবো, আমি বোতল রানী বলবো না। তো যাই হোক, এবার বলি, সে যে হাসি ঠাট্টা করলো, ইয়ার্কি করলো গতকাল, যে হা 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 কি সুন্দর, আমি কোন দিকে যাব কোন দিকে মুখ লুকাবো বুঝতে পারছি না, সঞ্জয় আর সীমার জন্য নাকি আমি বেঁচে আছি। আজকে কেমন জুতোর বাড়িটা দিল। হ্যাঁ, গতকাল যে সঞ্জয় ভিডিওটা করেছে, কেমন সপাটে সপাটে জুতোর বাড়িটা দিল, সেখানে তো পরিষ্কার করে লেখা রয়েছে আমাকে এখন ওয়াইটি ছাড়তে হবে, এরকম যদি চলতে থাকে আমি আমার ট্রিটমেন্ট করাতে পারবো না, যার জন্য আমি ওয়াইটিতে এসেছিলাম। আর সেই যখন সঞ্জয় মুখ বুজেছিল, চুপ করেছিল, তখন ভেবেছিলে যে সঞ্জয়ের কাছে কোনো প্রমাণ নেই, যা ইচ্ছে তাই বলে ফেলি, যা ইচ্ছে তাই বলে ফেলি, তাই না? গতকাল তা গত পরশু কি হাসি ঠাট্টা করে একটা ভিডিও, যে আমি সঞ্জয়ের জন্য বেঁচে আছি, আমি সীমার জন্য বেঁচে আছি, কবে আমি বেঁচে আছি, কিভাবে আমি বেঁচে আছি, প্রমাণ তো সঞ্জয় দিয়ে দিল। কিভাবে বেঁচে আছিস, কেন বেঁচে আছিস, ভুলে যাস না, সব সব ভুলে যাস না। আচ্ছা তোমরা একটুখানি চিন্তা করো না, দর্শকদের বলছি, ওকে কিছু বলার নেই, দর্শকদের বলছি, তোমরা এতটুকু কোনোদিনও চিন্তা করে দেখোনি? প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা মানুষ যখন যেই মানুষটা ওর পাশে দাঁড়ানোর চেষ্টা করে, সেই মানুষটা বেশি দিন ওর পাশে দাঁড়াতে পারে না।
কেন সমস্ত মানুষ ওর বিপক্ষে চলে যায়? ও এত সতী, এত সাবিত্রী, এত সত্যবান যে ও এত সত্যবতী যে কোনো মানুষ ওর পাশে দাঁড়াতে পারে না। সব মানুষ ওর বিপক্ষে চলে যায়, ওকে এত মানুষের হিংসা করে কেন? ও কোন রাজ রানী, কোন রাজার কোন রানীও, হ্যাঁ, কোন জমিদারের বেটি বা কোন জমিদারের বৌমাও যে ওকে দেখলে মানুষে হিংসে করবে? আছে কি ওর কাছে যে ওকে দেখলে মানুষে হিংসে করবে? কি রয়েছে ওর কাছে ওকে দেখে মানুষ হিংসে করবে? শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ওয়াইটি? আরে তার থেকে একটু বাইরে বেরিয়ে দেখো, প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকটা জিনিস রয়েছে, হিংসে করার মতন কিচ্ছু নেই, কিচ্ছু নেই ওকে হিংসে করার মতন। উপরন্তু ওকে দেখলে এখন আমার হাসি পায়। এক একটা মানুষ ওকে জুতো মারছে, প্রত্যেকটা মানুষের কাছে ও গ্রহণযোগ্যতা হারাচ্ছে। শুধুমাত্র গুটি কয়েক ওর দর্শক বাদ দিয়ে প্রত্যেকটা মানুষের কাছে ওর গ্রহণযোগ্যতা ও হারিয়েছে। কেন হারিয়েছে? ডিপলি চিন্তা করে দেখেছো কেন প্রত্যেকটা মানুষ ওর বিপক্ষে চলে যাচ্ছে? সঞ্জয় খারাপ, হ্যাঁ সঞ্জয় খারাপ, মানলাম সঞ্জয় খারাপ, কিন্তু সঞ্জয়ের পাশে যে শুরুর থেকে দিদিগুলো ছিল, আজ অবধি ঢাল হয়ে সে দিদিগুলো দাঁড়িয়ে আছে। কেন? একটা ছেলে এতটা খারাপ হওয়ার সত্ত্বেও সেই মহিলা দিদিগুলো, দিদি তো মহিলাগুলো তো দিদি, সেই দিদিগুলো এখনো সঞ্জয়ের পাশে সঞ্জয় ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। আর ও এতটা সত্যবতী, এতটা সত্যবতী, কোনো পুরুষ তো দূরেই থাক, কোনো মহিলারাও যদি ওর পাশে গিয়ে দাঁড়ায়, হেল্প করার চেষ্টা করে, ওর পাশে গিয়ে প্রথম প্রথম দাঁড়ায়, দ্বিতীয়বার ওর পাশে গিয়ে দাঁড়াতে চায় না। সবাই ওর বিরুদ্ধে কথা বলে। কেন? কি রয়েছে ওর মধ্যে? কারণ ও মিথ্যেবাদী, কারণ ও সত্যি কথা বলতে জানে না আর কাউকে ধরে রাখতে জানে না, ও শুধুমাত্র ইউজ করতে জানে। বুঝেছো? আজকে সঞ্জয় বেজন্মা বাচ্চা হয়েছে এই কারণে সঞ্জয়কে ও হাতের মুঠোয় রাখতে চেয়েছিল। ও বলল না যে আমার কাছে কি ছিল, হাতের মুঠোয় যে আমি রাখবো, আমার কাছে কি ছিল, কি দেখেছিল আমার কাছে? আরে সঞ্জয়ের কাছে প্রতিনিয়ত মেসেজ করতো, সেটা প্রমাণ সঞ্জয় দিয়ে দিয়েছে। মেসেজ হতো। দেখো, একটা মানুষ এতটা নোংরা নয় যতটা নোংরা ওকে বানানো হয়েছে ওয়াইটিতে। একটা ছেলে এতটাও নোংরা নয় যার একটা ফ্যামিলি রয়েছে, সে এতটাও নোংরা নয় যাকে মানে যে ওকে ওয়াইটিতে এতটা নোংরা তৈরি করেছে। ও তো শুধুমাত্র দিদি হিসাবে কথা বলেছে, দিদির সন্তান হচ্ছে না, সেই জায়গাটাতে ওকে মেসেজ করে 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 ওর মাথাটা পুরোপুরি খেয়ে ফেলেছে, পুরোপুরি মাথাটা খেয়ে ফেলেছে। এবং ওর টার্গেটই ছিল এটা, আমি ভুলিয়ে ফুসলিয়ে, দেখো এখানে আমার দুটো নেগেটিভ কথা সঞ্জয়ের নামেও বলতে হচ্ছে, সেটা দেখো, ও ওকে ভুলিয়ে ফুসলিয়ে সঞ্জয়কে হাতে রাখার চেষ্টা করছে এবং সঞ্জয় একটা পুরুষ মানুষ, আমি তাকে কোনো রকম দোষ দিতে পারি না। একটা পুরুষ মানুষ যখন অপর পক্ষ থেকে কোনো মহিলা সগর্বে তার সমস্ত কিছু অন্য একটা পুরুষকে দিতে চাইছে, পুরুষ সেই সুযোগটা নিবেই নিবে, সেই সুযোগটা নিবেই নিবে, 100-এ 100% নেবে, বুঝেছো? এখানে ভাইকে যেখানে ডার্লিং বলে প্রতিটা মুহূর্তে সঞ্জয়কে হাতে রাখার চেষ্টা করেছে, তার একটাই উদ্দেশ্য যে আমাকে নিয়ে যে যে ওয়াইটিতে গালিগালাজ দেবে, আমার চ্যানেলটা যে যে ক্ষতি করার চেষ্টা করবে, আমার পিছনে যে যে লাগবে, তোমার একটাই কাজ সঞ্জয়, তুমি তাদেরকে ধোয়াবে, আর বাকি হচ্ছে আমি তোমার সাথে রয়েছি, বুঝতে পেরেছো? বাকিটুকু আমি উহ্য রাখলাম। এই একটাই কাজ সঞ্জয়কে দিয়েছিল এবং সঞ্জয় ভালোবাসার খাতিরে, ভালোবাসার খাতিরে সব কিছু করে গেছে, সব কিছু করে গেছে। আজকে যে বেজন্মার বাচ্চা, সেই বেজন্মার বাচ্চাকে ইউজ করার সময় মনে ছিল না যে সঞ্জয় একটা বেজন্মার বাচ্চা, মনে ছিল না যে ওর তো জন্মের ঠিক নেই, তাহলে ওকে আমি কিভাবে ইউজ করি এটা মনে ছিল না। হ্যাঁ, আজকে কি মনে হচ্ছে সঞ্জয় বেজন্মা, সঞ্জয়ের মা বাবা, বাবা ঠিক নেই, আজকে মনে হচ্ছে? তখন মেসেজ করার সময় কোথায় ছিল এই সঞ্জয়, এই সঞ্জয়ের প্রতি যে আজকে যে ঘৃণাটা তখন কোথায় ছিল? কোথায় ছিল যে আমাকে বাঁচাও, আমাকে ওয়াইটি ছাড়তে হবে, আমাকে অমুকে অমুক বলছে, তমুকে তমুক বলছে, আমাকে ও শেষ করে দিচ্ছে, আমার আর ট্রিটমেন্ট হবে না, আমার আর ইনকাম হবে না, এগুলো যে কখন যখন মেসেজ করছিলিস তখন মনে পড়ছিল না যে ও একটা বেজন্মার বাচ্চা, ওর কোনো মা বাবা ঠিক নেই? আরে আমরাও তো নতুন নতুন যখন ওয়াইটিতে এসেছি তখন অনেস্ট গ্রুপটা চলছিল। আমি যখন এসেছি তখন অনেস্ট গ্রুপে মাত্র 2-3 মাস, তারপরে সব ভেঙে গেল। আমি যখন আসলাম তখন প্রথম যখন আমি ভিডিও ছাড়লাম ওয়াইটিতে কন্ট্রোভার্সি, তখন ময়ের সাথে এর মিট আপ চলছে, মিট আপ চলছে। ব্যাপারটা আমি বুঝে উঠতে পারছিলাম না, দেখছিলাম তো অনেক দিন ধরে, হঠাৎ করে মিট আপ হয়ে গেল। তারপরে ব্যাপারটা বোঝার চেষ্টা করলাম, তারপরে একটু একটু করতে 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 পুরো ওয়াইটি ওর বিপক্ষে চলে গেল। আমি ভাবলাম যে একটা মেয়ের পিছনে কেন সবাই আর মানে ইয়ে করবে, লেগে লেগে থাকবে, সবার বাঁচার অধিকার রয়েছে। আমি ওই মহিলাটার পাশে দাঁড়াবো যেই মহিলাটাকে শেষ করার চেষ্টা করছে। আরে আমি তো বুঝতেই পারিনি সঞ্জয় এই রাস্তা দিয়ে পার করে চলে গেছে বলে, সঞ্জয় ঘা খেয়েছে বলে আজকে সঞ্জয় ওর বিপক্ষে দাঁড়িয়েছে। আমরা তো বুঝিনি, আমরা সোজা সাপটা ভাবে দাঁড়িয়ে পড়েছি ওর পাশে। চলো, ওকে সবাই গালিগালাজ করছে, না না গালিগালাজ করতে দেওয়া যাবে না, ওকে সাপোর্ট করতে হবে। কেন একটা মহিলাকে সবাই মিলে গালিগালাজ করবে? গালি দিয়ে উদ্ধার করে দিয়েছি, সেই সময় কিন্তু গালিগালাজও দিয়েছি, গালি দিয়ে সঞ্জয়কে উদ্ধার করে দিয়েছি, বুঝতে পেরেছো? আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে বলেছি, ভাবছি ওই মানুষটার বিরুদ্ধে যাওয়ার অনেক কারণ রয়েছে, অনেক কারণ রয়েছে। হিংসা my foot, কি রয়েছে তোর কাছে হিংসা করব? কি রয়েছে যে ওকে হিংসা করবে মানুষ? হিংসাতে ওর পিছনে মানুষের লাগবে? কি আছে ওর? এই হিংসার কথা শুনলে আমার হাসি পায়, বুক ফেটে হাসি আসে। সত্যি কথা, বুক ফেটে হাসি আসে ওর হিংসার কথাটা শুনলে। কিচ্ছু নেই যে হিংসা করার মতন। আজকে গিয়ে বুঝছি কেন সঞ্জয় সেই সময়টা তোর পিছনে লেগেছিল, কারণ ওকে সঞ্জয় ভালো মতন চিনেছিল, আমরা চিনিনি, আজকে চিনেছি ওকে। যতটা ইনোসেন্ট দেখায় তার থেকে হাজার গুণ, মানে যদি 1 ফুট ওর উপরে থাকে, 3 ফুট নিচে গাড়া আছে ও। ও এরকম ধুরন্ধর মহিলা। আজকে বলতে বসেছে সঞ্জয় বেজন্মা, ইউজ করতে পারিসনি না? যতটা ইউজ করতে চেয়েছিলিস ততটা ইউজ করতে পারিসনি, সেই কারণে। কেন রে, কেন বারবার ওই ছেলেটার কাছে তোকে ফিরতে হয়েছে? কেন মেসেজ করছিলিস? কেন মেসেজ করেছিলিস যে ওকে নিয়ে তোকে খেলতে? লজ্জা লাগছে আমার এই কথাগুলো বলতে। একটা বিবাহিত মহিলা একটা বিবাহিত পুরুষকে বলছে আমাকে নিয়েও খেলো। একটা বিবাহিত মহিলা বলছে একটা বিবাহিত পুরুষকে যে আমি কেন তোমাকে নিয়ে চিন্তা করি, এই পাগলিটা তোমাকে নিয়ে কেন চিন্তা করি, একদিন বুঝবে ঠাকুর, ঠাকুর যদি থাকে একদিন বুঝবে। হ্যাঁ, ও বুঝেছে, ঠাকুর ছিল, ও বুঝেছে যে ও শুধুমাত্র উপর থেকে ঝুনঝুনি দেখিয়ে, শুধুমাত্র উপর থেকে ঝুনঝুনি দেখিয়ে ওকে ইউজ করছে। কিসের জন্য ইউজ করছে? শুধুমাত্র ওয়াইটিতে যাতে ও টিকে থাকে, ওর কাজ ও করে যেতে পারে, দিনে তিনটে করে ভিডিও করে যেতে পারে, রেভিনিউ ইনকাম করে যেতে পারে, যার জন্য কোনো বাধা না আসে। সেই বাধাগুলো আটকানোর জন্য একটা দালাল রেখেছিলাম, সেটা হচ্ছে সঞ্জয়। তখন আমার মনে হয়নি সঞ্জয়ের বাবা মা ঠিক নেই, ও একটা বেজন্মার বাচ্চা, তাই না? একবার ভুল করেছিস, তারপরে কোন সাহসে তুই সঞ্জয়ের সাথে দ্বিতীয়বার যোগাযোগ করেছিস? কোন সাহসে দ্বিতীয়বার ধোকা খেয়ে তৃতীয়বার যোগাযোগ করেছিস? কোন সাহসে? সব নাটক করে এখানে বলতে বসেছো যে আমি ওদের জন্য বেঁচে আছি। কিভাবে? প্রমাণ তো সঞ্জয় দিয়ে দিয়েছে। ওর জন্য তুই কিভাবে তোর চ্যানেলটাকে রেখেছিস? তোর চ্যানেল বেঁচে আছে ওদের জন্য, বুঝতে পেরেছিস? কারোর দিকে তাকানোর তোর সময় নেই, তোর কারোর দিকে তাকানোর সময় তোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ইনকাম, ইনকাম আর ইনকাম। ভার মে যাক আমার জন্য যে যে লড়ছে, ভাড় মে যাক। গ্রহণযোগ্যতা একদিন না একদিন হারাবে, আর যেদিন পড়ে যাবি মাটিতে সেই দিন কিন্তু আর উঠবে না। আমরা তো বুঝে গেছি, যেই দিন তোকে যে ভালোবাসছি, অন্ধ ভালোবাসা দিচ্ছে, তোর দর্শকরা তোকে চিনবে, যেই দিন চিনবে সেই দিন তুই কিন্তু উঠতে পারবি না, সেই দিন মুখ তুলে দাঁড়াতে পারবি না। আজকে অবধি যতটুকু দর্শক তোকে সাপোর্ট করছে, একদিন আসবে তোর মুখোশ খুলে যাবে, যেমন আমাদের কাছেও খুলে গেছে।
মনে পড়ে আজকে যাকে তুই ওই হিড়িম্বা বলছিস, সে হিড়িম্বা রাত্রেবেলা কল করেছিল, লাইভ করছে হিড়িম্বা, আমি গেছি, হ্যাঁ সুজুদি লাইভ করছিল, আমি গিয়ে বলছি কি হয়েছে গো ওর, ও এত কান্নাকাটি করে ভিডিও করছে কেন? কান্নাকাটি করে আমি তোকে কোনোদিনও কল করিনি, এটা ভালো মতন তুই জানিস। আজ অব্দি তোকে কিন্তু আমি কল করিনি, কল লিস্ট আমি দেখিয়ে দেবো। আমি কোনো ভেতরের খবর এখানে বলতে চাইও না। সুজুদিকে আমি বলেছি তুমি যাও, তুমি জিজ্ঞাসা করো কেন কান্নাকাটি করছে। সহানুভূতি ছিল বলেই সুজিদিকেও জিজ্ঞাসা করেছি কেন ও কান্নাকাটি করছে। তনুশ্রী দিভাইকে ফোন করেছি, তনুশ্রী দিভাই রাত্রে আমাকে কল করছে, আরে কি হয়েছে রে, ও এত কান্নাকাটি করছে কেন, আমার তো ভালো লাগছে না। আমরা মানবিকতার খাতিরে দাঁড়িয়েছিলাম, তাদেরকেও ধরে রাখতে পারিসনি। পরে নাকি সুজিদির কাছে শুনলাম অভিনয় একটু করতে হয়, ভিউয়ার্সদের হাতে রাখতে গেলে একটু এরকম অভিনয় করতে হয়, এমনি কিছু ওই হয়নি। ভাব তাই তুই কিরকম ধুরন্ধর। আমি তো তাও আগে বুঝতে পেরেছি, মাঝখানে 2 মাস ভিডিওই দিইনি। আমি বলেছিলাম তোমাকে নিয়ে যদি ভিডিও আমি না করতে পারি আমি ভিডিও দেব না। 2 মাস আমি ভিডিও দিইনি, আমার চ্যানেল শেষ। আজকে আমার চ্যানেল যা দুর্দশা, এই চ্যানেলটা শেষ। 2 মাস ভিডিও দিইনি আমি, কোনো ভিডিও আমার আসেনি। একবারও খোঁজ করে দেখিসনি যে মুন্দি কেন ভিডিও দিচ্ছে না। কারণ আমি বলেছিলাম যে তোমার বিরুদ্ধে যদি আমার কথা বলতে হয় সেই দিন আমি আর ভিডিও করব না, ভিডিও ছেড়ে দেব। কেন ভেতর থেকে একটা ভালোবাসা ছিল। 2 মাস দেখলাম, একটা বারও জিজ্ঞাসা করার প্রয়োজন মনে হয়নি, আরে মুন্দি তো ভিডিও দিচ্ছে না, শরীর কি অসুস্থ হয়েছে, কি হয়েছে, মুন্দি ভিডিও দিচ্ছ না কেন, কিসের জন্য ভিডিও দিচ্ছ না, মনে হয়নি না, মনে হবে না। একজন আমাকে বলল কার জন্য ভিডিও দিচ্ছ না, কার জন্য ভিডিও দিচ্ছ না, সে তো দিব্যি ইনকাম করছে বসে বসে, অন্যের পিন্ডি চটকাচ্ছে, আর তার প্রতি ভালোবাসা দেখে তুমি ভিডিও বন্ধ করেছো। সেই দিন আসলাম ওয়াইটিতে, নেগেটিভ একটাও কথা বলিনি, পুরো ওয়াইটি তোর বিরুদ্ধে চলে গেছে, নেগেটিভ একটাও কথা বলিনি। সহ্য করে গেছি, চুপ করে গেছি, চুপ করে গেছি। অন্য কন্টেন্ট নিয়ে আলোচনা করছি, টিনাকে নিয়ে চলে গেছি, আমি টিনার দিকে চলে গেছি, না তোর পক্ষে বলেছি না তোর বিপক্ষে বলেছি। রুনাদি আমার উপরে রেগে গেছিল। রুনাদি, আমি একটা ভিডিও করে বলেছিলাম আমাকে একটু শক্ত হতে দাও, আমি কিন্তু এখন ওর সম্বন্ধে আর কিছুই বলতে পারবো না। রুনাদি বলেছিল কিসের শক্ত হওয়া, কিসের ভালোবাসা, ওয়াইটিতে ভালোবাসার জায়গা না। রুনাদির কথা খারাপ, শক্ত হলে পরেও ওটার মানে অনেক ছিল, আমি কিন্তু একদমই খারাপ পাইনি, একদম খারাপ পাইনি। আমি আরও একটু শক্ত হতে দাও, এরকম ভেবে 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 অনেক দিন কাটিয়েছি।
লাস্টে আর পারিনি, জানি আমার অস্তিত্বটা হারিয়ে যাচ্ছে, আমার চ্যানেল শেষ হয়ে যাচ্ছে, আমাকে ভিডিও করতে হবে। নিজের জন্য দাঁড়িয়েছি, নিজের জন্য দাঁড়িয়েছি, এবং যখন দাঁড়িয়েছি তখন কথা বলছি। আর আমি ভেতরের কোনো খবর রিভিল করতে এখানে বসিনি, কোনো ভিতরের কোনো ইমোশনস বিক্রি করতে আমি এখানে বসিনি। যদি হতো প্রথম দিনই ভিডিও করে আমি ইমোশনস বিক্রি করতে পারতাম। কথোপকথন কি হয়েছিল, কে কল করেছিল, কি কল করেছিল, কি কথা হয়েছিল, আমি বিক্রি করতে পারতাম। কিচ্ছু করিনি। হঠাৎ তুই এসে আমার নামে বলে দিলি আমি কেন আমার চ্যানেলটা ইয়েলো ডলার এসছে, আমি ওকে জিজ্ঞাসা করেছি। তার আগে একবার ভিডিও দেখে বলেছিস, জিজ্ঞেস করেছিস, বা একবার আমার ভিডিওটা ভালো করে দেখেছিস? তোর ভিডিও ভেতরের খবর আমি রিভিল করেছি না, আমি করেছি ভিডিও টু ভিডিও। সেটা নেওয়ার ক্ষমতা নেই না, ধৈর্য শক্তি অনেক অনেক ধৈর্য শক্তি, কিন্তু অথচ আমি ভিডিও টু ভিডিও করছি, কোনো ভেতরের খবর নেই, সেটাই তুই নিতে পারিসনি। তুই ভেতরের খবর রিভিল করছিস, তোর অকাত ভেতরের খবর রিভিল করে। যার যেটা ভিত না, সেটা যদি নড়বড়ে হয়ে যায়, সে ঢুক করে পড়ে যায়। সে ভিতটাকে আঁকড়ে রাখার জন্য তুই যেখান থেকে হোক ভেতরের খবর রিভিল করবি, এটা তোর রক্তে মিশে গেছে। তোর চ্যানেলটা দাঁড়িয়ে আছে ভেতরের খবর রিভিল করে, ভিডিও করে, বুঝতে পেরেছিস? ভালোবাসা সম্পর্ক ধরে রাখতে শিখতে হয়। সঞ্জয় বিশাল বিশাল খারাপ, সঞ্জয় চরিত্রহীন, বিশাল খারাপ, বেজন্মার বাচ্চা। অথচ তার পাশে সেই ফিমেল ক্যারেক্টারগুলো এখনও সাথ ছেড়ে যায়নি। তুই একটা ফিমেল, অথচ তোর পাশে তোর ফিমেল কো ক্রিয়েটারগুলো তো তুই রাখতে পারলি না, ছেড়ে চলে গেছে। ভাব, একবার ভাব তুই কোন পর্যায়ে পৌঁছেছিস এবং তুই কতটা নোংরা, যার জন্য পুরো ওয়াইটি তোর বিপক্ষে চলে গেছে। ভাব, সঞ্জয়ের ভিডিওটা দেখ যে ও কি কি রিভিল করেছে। দেখ, এই যে হাসছিস না, হাসিটা পেছন দিয়ে টুক করে বেরিয়ে যাবে। এই যে মিমি কি মিমসগুলো অ্যাড করবি বলেছিলিস না, ওরা টুক করে পিছন দিক দিয়ে বেরিয়ে যেত। যদি এই ভিডিওটা দেখছিস তুই, অবশ্যই দেখেছিস, না হলে এরকম জেলেসি হতিস না। এরকম জ্বলে জ্বলে যে হাসি হাসি হা হা হাসা দিচ্ছিস না, ওটা জেলেসির জন্য, বুঝতে পেরেছিস? এক নম্বরে ধান্দাবাজ, এক নম্বরে ধান্দাবাজ। ওর একটাই উদ্দেশ্য, আমি ইনকাম করব, আমার হয়ে অন্য কেউ লড়বে, আমার হয়ে অন্য কেউ লড়বে। আরে লড়বে তো ঠিক আছে, তাদেরকেও তো হাতে রাখতে হয়, তাদের তো খোঁজ খবর নিতে হয়, তাদের সাথে সম্পর্ক ভালো রাখতে হয়, যেটা তুই করিসনি। আর এটা তোর অকাতে নেই, তোর রক্তে নেই যে তুই কারোর সাথে সম্পর্ক ভালো রাখবি। আজকে যে যে মানুষ তোর সাথে সম্পর্ক ভালো করেছিল, যে যে মানুষ তোর পাশে দাঁড়িয়েছিল, প্রত্যেকে বেরিয়ে গেছে। কিসের জন্য বেরিয়ে গেছে? হিংসা। বড্ডই হাস্যকর এই আমার শব্দটা, হিংসের জন্য।
কি আছে তোর, তোকে নিয়ে হিংসে করব? কি আছে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ওই একটা 40,000-এর চ্যানেল নিয়ে হিংসা করে মানুষ, ভেতরে খোকলা, কিচ্ছু নেই। আমার এই 1000 চ্যানেল নিয়ে আমি ভীষণ গর্ববোধ মনে করি, কিচ্ছু নেই হিংসে করার মতন। আসলে সেটা না, আসলে তুই নিতে পারছিস না। তুই যেটা চেয়েছিলিস সেটা হয়নি, স্বার্থসিদ্ধি হয়নি তোর। যেটা চেয়েছিলিস সেটা করতে পারিসনি, প্রপারলি সঞ্জয়কে ইউজ করতে পারিসনি, প্রপারলি অন্য কাউকে ইউজ করতে পারিসনি, বুঝতে পেরেছিস? তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।